12 তারিখে মানুষ এই যে 5টি বিশ্ববিদ্যালয়ে যেভাবে ভোট দিয়ে ইসলামী ছাত্র শিবির সহ তাদের অঙ্গ, তাদের সহযোগীদেরকে নির্বাচিত করেছে, আগামীতেও ইনশাআল্লাহ বাংলাদেশে Jamate Islami 10 দলীয় ঐক্যজোটকে এই দেশের মানুষ নির্বাচিত করবে, দাঁড়িপাল্লাকে নির্বাচিত করবে, শাপলা কলিকে নির্বাচিত করবে, রিক্সা মার্কাকে নির্বাচিত করবে, ইনশাআল্লাহ সকল কিছুকে নির্বাচিত করা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ কিন্তু বোকা নয়, জনগণ কখনো ভুল করে না, জনগণকে ভুল করতে বাধ্য করা হয়। যারা ফ্যাসিস্ট হয়, স্বৈরাচার হয়, তারা জনগণকে দমায় রাখার জন্য চেষ্টা করে, কিন্তু জনগণ কখনোই নীরব থাকার পাত্র নয়। তারা কোনো না কোনো ভাবে তাদের সিদ্ধান্তকে বাস্তবায়ন করবেই ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশ, আরে বাবা ভাইসাও যদি আসে, আমি তো মানুষ, আল্লাহর সৃষ্টি শ্রেষ্ঠ মখলুকাত, আমি এক জায়গায় বসবো, আপনি বাধা দেওয়ার কে? সাবধান করে দিলাম আপনাদেরকে। ভোট চাইতে যায় আমাদের বোনেরা, তাদেরকে আটকিয়ে রাখেন। এই সদরও আটকিয়ে রেখেছেন কয়েক জায়গায়, আমরা তার খবর পেয়েছি। আমরা বলতে চাই, এই প্রশাসন, জুলাই উত্তর প্রশাসন, এই প্রশাসন বিপ্লব উত্তর প্রশাসন, প্রশাসনের সাথে আমাদের কথা হয়েছে, প্রশাসন নিরপেক্ষ ছাড়া কাউকে এক পেশে সহযোগিতা করবে না। প্রশাসনেরও খবর আছে। এখন আপনাদের কয়েকটা জায়গা থেকে খবর পাইলাম, আপনার সাথে নাকি ডিসির মিটিং হয়েছে, আপনার সাথে নাকি এসপি সাহেবের মিটিং হয়েছে, আর আপনার কর্মীরা পয়রা বেড়াইতেছে। মিটিং টিটিং হওয়া শেষ, এখন শুধু 12 তারিখে রাত্রে খালি ডিক্লারটা বাকি আছে। এত ঘোরাঘুরি করো না, ঘোরাঘুরি করে লাভ নাই। তোমাদের ভোট যা পাবা ওটা কিন্তু কাউন্ট হবে না। কাজেই তোমরা বাড়িতে বসে থাকো, এটাই ভালো। 12 তারিখের পরে আবার তোমরা বিপদের মধ্যে পড়ে যাবা। আমরা বলতে চাই, এই News পাওয়ার পরে আমরা জানিয়ে কাজেই সাবধান করে দিলাম, আপনারা হয়তো গুজব ছড়াবেন না। আর প্রশাসন করবে 14, 18, 24-এ নির্বাচন যে ডিসিরা করছিল তাদের চাকরি গেছে কেন?
এতই সাহস প্রশাসনের, ম্যাজিস্ট্রেটদের চাকরি গেছে না, ইউনোদের কয়েকশো ইউনোর চাকরি চলে গেল না, 34 জন 30 জন ডিসির চাকরি চলে গেছে ওই কারণে। আবার সেই ডিসিরা নামবে? এত বোকা নাকি? ওরা বিসিএস করে ডিসি হয় নাই, বিসিএস করে এসপি হয় নাই। এত বোকা মানুষ বাংলাদেশের প্রশাসনে থাকে? এতই বোকা পাইছেন জনগণকে। কাজেই আমরা আজকে তাই জনগণকে আশ্বস্ত করতে চাই, কোনো ভয় ভীতি নয়। সকাল সকাল ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিয়ে আসবেন। কারো চোখ রাঙানি আপনারা টলারেট করবেন না। ও যদি চোখ রাঙায় আপনিও চোখ রাঙাবেন। ও যদি আপনার উপরে হাত তোলে প্রশাসনকে জানাবেন, প্রশাসন তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করবে। এবং আমরা বলতে চাই, আমরা আইন কখনো হাতে তুলে নিতে চাই না। আমরা সবাইকে ভালোবাসি, ভালোবাসা দিয়েই তাদের মন জয় করতে চাই।